পদ্মা নদীর তীরবর্তী এলাকায় অবস্থিত জামিউল উলুম মাদ্রাসা যদি পদ্মার ভাঙন রোধ করা না যায়, তাহলে প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলে কোরআন শিক্ষার মাদ্রাসাটি বিলীন হয়ে যেতে পারে। আজ আমরা কুষ্টিয়ার মিরপুর উপজেলার বহলবাড়িয়া ইউনিয়নের সাহেবনগর গ্রামে জামিউল উলুম মাদ্রাসার কথা বলছিলাম। এই জামিউল উলুম মাদ্রাসাটি 2001 সালে মরহুম আজমল হোসেন এর প্রতিষ্ঠানটি তৈরি করেন। 2001 থেকে 2009 সাল পর্যন্ত আজমল হোসেন গ্রামের সবাইকে নিয়ে প্রতিষ্ঠানটি পরিচালনা করেন। আজমল হোসেন 2009 সালে ইন্তেকালের পর থেকে তার সন্তান হাফেজ মাওলানা মুফতি ইয়াকুব বিন আজমল মাদ্রাসাটির দায়িত্ব পালন করেন। মাদ্রাসাটিতে ছাত্রছাত্রী রয়েছে প্রায় 650। সেখানে বাংলা, অঙ্ক, ইংরাজি, আরবি, কোরআন, হাদিস সহ সমস্ত কিছুই এখানে শিক্ষা দেওয়া হয়। প্রাইমারি লেভেলে নাজেরা, কোরআন, হাফেজ বিভাগ, সর্বোচ্চ মাদ্রাসাটিতে মাওলানা বিভাগও রয়েছে। কুষ্টিয়া জেলায় মাদ্রাসাটির লেখাপড়ার মান অনেক উন্নত। এ ব্যাপারে মাদ্রাসার এলাকার স্থানীয় জনগণ বলেন,
আমার নাম খায়রুল চৌধুরী, গ্রাম বহলবাড়িয়া। আমি এই মাদ্রাসা, জামিউল মাদ্রাসা সম্বন্ধে যতটুকু জানি আমি সেটুকুই বলবো। কারণ এই মাদ্রাসায় খুব ভালো সুশিক্ষিত হয়, অনেক হাফেজ আলেম এখান থেকে কারিগরি হিসাবে এখান থেকে পাশ করে আমাদের বিভিন্ন জায়গায় তারাই করে। আর মাদ্রাসায় কোনো আল্লাহর মসজিদ তাদের কোনো ব্যাড রিপোর্ট টিপোর্ট নাই, সুশিক্ষিতভাবে তারা দিনের পথের দিকে তারা দেখা যাচ্ছে শিক্ষা দিয়ে থাকে।
এখানে কোমলমতি ছেলে মেয়েদের তো কোরআন শেখানো,
হ্যাঁ, কোরআন শেখা হয়, হেফজোখানা সব রকমই আছে আর কি, বালিকা শিক্ষা ঠিক সবই আছে।
আপনি কি এখানকার স্থানীয়?
আমি এখানকার স্থানীয়, পার্শ্ববর্তী গ্রাম, এটা আমাদের সাহেবনগর, আমরা একই ইউনিয়নের পাশাপাশি সব, আমরা একই বাজারে ওঠা বসা সব কিছু হয়। এবং আমাদেরও খুব ভালো লাগে যে এই শিক্ষাটা যে আমাদের পাশের গ্রাম থেকে অনেক হাফেজ মৌলানা বাড়ায়, এই হিসাবে আমাদের মুফতি ইয়াকুব সাহেবকেও আমরা খুব ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। আমরাও তার পাশে সব দিক দিয়ে সহযোগিতা হাত বাড়াই, সব দিক দিয়ে চেষ্টা করি তাতে মাদ্রাসাটা আমাদের টিকিয়ে থাকে। যেহেতু একটা মাদ্রাসা চালাতে গেলে তো ব্যয়বহুল খরচ আছে, তার পিছিয়ে দেখা যাচ্ছে সে হয়তো পেরে ওঠে না। অনেক সময় দেখা যাচ্ছে গ্রামের মানুষের মাঝেও দেখা যাচ্ছে অনেক আর্থিক সাহায্যের জন্য হাত বাড়ায়। সেই হিসাবে দাতা সংস্থা, গ্রামের সমাজ প্রধান প্রধান সার্বিক দিক দিয়েই আমরা তাদের প্রতি, এই মাদ্রাসার প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ বা ভালো খেয়াল থাকে।
আচ্ছা, মাদ্রাসাটা যে একদম নদীর তীরবর্তী, এ তো যে কোনো সময় যদি পদ্মার ভাঙন তৈরি হয় তাহলে তো ভেঙে যেতে পারে। এই ব্যাপারে আপনি
যখন মাদ্রাসা যখন তৈরি হয় সেই সময় তো নদী তো বহু 2-3 কিলোমিটার দূরে ছিল। এখন প্রাকৃতিক আল্লাহর নদীর ভাঙন, এটা তো আর আমার হাতও না, কারোর হাতে না, এটা আল্লাহ পাকের অশেষ মেহরবান। তারপরও দেখা যাচ্ছে অনেক আন্দোলনের ফলের কারণে যাই হোক আমাদের নদী ভাঙনের কাজ চলছে। সেই হিসাবে যতটুকু দেখা যাক আগামী দিনে যদি কাজ সম্পূর্ণ হয় তাহলে আশা করি যে নদীর পাড়ে এই মাদ্রাসাটা টিকে থাকবে।
জামিউল উলুম মাদ্রাসায় কর্মরত হাবিবুল্লাহ বলেন,
সাহেবনগর জামিউল উলুম মাদ্রাসা আমাদের কুষ্টিয়া জেলার অন্যতম একটি ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। অত্র মাদ্রাসা 2001 সালে প্রতিষ্ঠা হয়। হজরত হাফেজ মরহুম আজমল হোসেন রহমাতুল্লাহি আলাই দেশ ও জাতির হেদায়েতের উদ্দেশ্যে অত্র মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছিলেন। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার প্রতিষ্ঠাকালীন সময় থেকে নিয়ে আজ পর্যন্ত প্রতি বছর একাধিক হাফেজে কুরআন জাতিকে উপহার দিয়ে আসছে। আমরা জাতির কাছে সবসময় দোয়া প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদের মাদ্রাসাকে সুন্দরভাবে কবুল ও মঞ্জুর করেন, আমিন। আমাদের মাদ্রাসার একটি বালিকা শাখাও রয়েছে, সেখান থেকেও প্রতি বছর একাধিক হাফেজা বের হয়, তারা হিফজ শেষ করে জাতিকে কুরআনের খিদমত করে। আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন উভয় প্রতিষ্ঠানকে কবুল ও মঞ্জুর করেন। তো মাদ্রাসা সম্পূর্ণ দ্বীনি কাজের উপরে নিয়োজিত। দ্বীনি যতগুলি মাহল আছে, যতগুলি কার্যক্ষেত্র আছে, সবগুলি কার্যক্ষেত্রে ইসলামী সিয়াসাত হোক বা ইসলামী দাওয়াতের ময়দান হোক, সমস্ত কার্যক্ষেত্রেই অত্র মাদ্রাসা তারা সর্বাগ্রে অগ্রগামী ভূমিকা রাখে। আমরা যেন সুন্দরভাবে অত্র মাদ্রাসা যেন সব ক্ষেত্রে দ্বীনের সমস্ত সেক্টরে সমস্ত ক্ষেত্রে যেন আমরা আমাদের এই সমস্ত অগ্রগামী ভূমিকা যেন পালন করতে পারি।
পদ্মা তীরবর্তী এলাকা হওয়ার কারণে মাদ্রাসাটি হুমকির মুখে রয়েছে। যেহেতু প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলে মাদ্রাসাটি অবস্থিত, জেলার বিভিন্ন প্রকার অনুষ্ঠানে এবং প্রোগ্রামে মাদ্রাসাটি বিশেষ ভূমিকা পালন করে আসছে। এ ব্যাপারে সাহেবনগর জামিউল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ মাওলানা মুফতি ইয়াকুব বিন আজমল মাদ্রাসার সার্বিক বিষয় নিয়ে বলেন।
সাহেবনগর জামিউল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ মাওলানা মুফতি ইয়াকুব বিন আজমাল বলতেছি। সাহেবনগর জামিউল উলুম মাদ্রাসা 2001 সালে এটা প্রতিষ্ঠিত হয়। হাফেজ আজমল হোসেন, মরহুম হাফেজ আজমল হোসেন আমার বাবা, তিনি এলাকাবাসী এবং সকলকে নিয়ে মাদ্রাসার হাঁটি হাঁটি পা করে শুরু করেন। 2001 সাল থেকে 2009 সাল পর্যন্ত আব্বাজান ছিলেন। তিনি প্রতিষ্ঠানটি সকলের সাথে করে নিয়ে সুন্দরভাবে পরিচালনা করতেন। 2009 সালে তিনি ইন্তেকাল করলেন। তারপরে আমি 2010 সাল থেকে আমি দায়িত্ব নিই, পরিচালক হিসাবে আমি দায়িত্ব পালন করে আসছি আলহামদুলিল্লাহ। বর্তমানে মাদ্রাসার অবস্থা, মাদ্রাসা বর্তমানে এখানে আপনার পদ্মার তীরবর্তী একেবারেই নদীর পাশেই মাদ্রাসাটি। আপনারা সোশ্যাল মিডিয়ায়ও দেখেছেন, এই মাদ্রাসার অনেক তথ্য জেনেছেন। কিছুদিন আগে নদী ভাঙনের কারণে মাদ্রাসার অনেক ঝুঁকিও গিয়েছে। আলহামদুলিল্লাহ এখন অনেকটাই আমরা শান্তভাবে আছি, কাজও চলছে। তো যাই হোক, বর্তমানে মাদ্রাসা 2025 সনে আমাদের ছাত্রছাত্রী মোট 650, আলহামদুলিল্লাহ প্রায় 650 আছে। এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি, কোরআন, হাদিস সহ সমস্ত কিছু এখানে শিক্ষা দেওয়া হয়। যেমন প্রাইমারি লেভেলের নুরানি কিন্ডারগার্টেন আছে, নাজেরা আছে, বিভাগ আছে, হেফজ বিভাগ এবং মাওলানা কোর্স সর্বোচ্চ বিভাগ রয়েছে। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার লেখাপড়ার মান উন্নয়ন আমরা কুষ্টিয়াতে আল্লাহ পাক আমাদেরকে প্রশংসার সাথে আমাদের লেখাপড়ার মান উন্নয়ন এবং সব কিছুই ভালো রেখেছেন। গত প্রতিযোগিতায় কুষ্টিয়া জেলা ওলামা পরিষদের তত্ত্বাবধান প্রতিযোগিতায় আমাদের মাদ্রাসা থেকে 4টা ছেলে জেলা পর্যায় থেকে পুরস্কারও নিয়ে আসছে। আমরা বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ কর্তৃক বোর্ড পরীক্ষায় সিরিয়ালে মেধা তালিকা আমাদের ছাত্র আলহামদুলিল্লাহ সেখানে চান্স পেয়েছে এবং সেখানে শরিকও আছে। এবং নুরানি বিভাগের কিন্ডারগার্টেন বিভাগের নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম, এখান থেকে আমাদের খুব প্রশংসার সাথে আমরা আমাদের বাচ্চারা উত্তীর্ণ হয়ে আসছে পর্যন্ত। এই বছর আমরা জেলা পর্যায়ে বেশ আমাদের বাচ্চারা 12টা বাচ্চা A+ পাওয়া, 12টা বাচ্চা পুরস্কার নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। সর্বোপরি আসলে মাদ্রাসাটি আল্লাহ পাক খাস রহমতে আপনাদের সকলের দোয়ার বরকতে আল্লাহ পাক মাদ্রাসাটি হাঁটি হাঁটি পা করে নিয়ে যাচ্ছে। আমি অধমের খেদমতের আমি খাদিম হিসাবে আছি। মাদ্রাসার আয় ব্যয় প্রতি মাস আমাদের এখন মাদ্রাসাতে শুধু সার্ভিস চার্জ খরচ হয় 7 লক্ষ টাকার উপরে। আমাদের শিক্ষক স্টাফ আছে মোট 33 জন শিক্ষক স্টাফ আছে এবং লিল্লা বোর্ডিং আছে, অসহায় এতিম ছাত্র আছে, এমনও ছাত্র আছে যাদের পরিবারে কেউ নাই, তার খাওয়া দাওয়া, পোশাক, কিতাবাদি সমস্ত কিছু ভরণ পোষণ মাদ্রাসা করে থাকে। এই যে প্রতি মাসে 7 লক্ষ টাকার উপর খরচ হয়, এই টাকাটা এটা এলাকাবাসী এবং আমাদের আত্মীয় স্বজন কিছু আছে ঢাকাতে, বিদেশে কিছু আছে, ছাত্রদের থেকে কিছু বেতন আসে, সর্বোপরি এইভাবেই টাকাগুলো আসে। নির্দিষ্ট একক দাতা এইভাবে নাই, আল্লাহ পাক এইভাবে বিভিন্নভাবে আমাদেরকে সরকারের পক্ষ থেকে ওইভাবে ফান্ড আসে না, বিভিন্নভাবে প্রয়োজন হয় আল্লাহ পাক কীভাবে যার ব্যবস্থা করে দেয়। আসলে এই মাদ্রাসাগুলো তো এমনিভাবে আল্লাহর উপর ভরসা করেই করা, যে কোরআনের মধ্যে আছে আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ রিজিক এমন জায়গা থেকে দেবে, লা ইয়াহতাসিব, যে বান্দার কল্পনার বাইরে। তো ঠিক দেখা যায় যখনই প্রয়োজন হয়, একটু পেরেশান হয়, তারপরে আলহামদুলিল্লাহ আমাদের উস্তাদদের হাদিয়াও প্রায় পরিশোধ এবং সম্মানের সাথে উস্তাদরা এবং খুব আনন্দের সাথে এখানে খেদমত করে যে না আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। উস্তাদরা ফ্যামিলি নিয়ে থাকে, পরিবার নিয়ে থাকে, আশপাশে বাসাও আছে, হ্যাঁ, তারাও সন্তুষ্টের সাথে আছে। এইভাবে আয় আসে এবং ব্যয় হয়ে যায়। আমাদের গত নভেম্বরে মাহফিল হয়েছিল, মাহফিল আমরা একটা বিবৃতি দিয়েছিলাম, সেখানে বছরের হিসাব নিকাশ সেখানে এক বছরে দেওয়া হয়। তো এই 2024 সালে মাহফিলে আমরা 2023 থেকে 2024 নভেম্বরে আমাদের প্রায় 90 লক্ষ টাকার আয় ব্যয়ের একটা হিসাব আমাদের সেখানে দেওয়া হয়েছে এক বছরে। তো আসলে একক ডোনার বা একক কোনো নির্দিষ্ট জায়গা থেকে না, যখন প্রয়োজন হয় আল্লাহর কাছে কান্নাকাটি করে ছেলেরা তাহাজ্জুদ পড়ে আমরা দোয়া করি, আল্লাহ পাক ব্যবস্থা করে দেন।
আচ্ছা, এই মাদ্রাসায় কোন ক্লাস পর্যন্ত ছাত্রছাত্রী পড়াশোনা করে?
মাদ্রাসার লাইনের সেটাই বলে, যেমন নোরানি বিভাগটা ওখানে ক্লাস 3 পর্যন্ত জেনারেল আরবি হাদিস সব কিছু আছে। তারপরে হাফিজিয়া লাইনে আছে, এরপর মৌলানা লাইনে এখানে আমরা কাফিয়া জামাত পর্যন্ত বলা হয়েছে, কাফিয়া জামাত পর্যন্ত আমরা এখানে খুলেছি মাওলা লাইনে। জি।
সার্বিক দিক দিয়ে এখন মাদ্রাসার বর্তমান অবস্থা কি?
সার্বিক দিক দিয়ে আলহামদুলিল্লাহ মাদ্রাসার অবস্থা, পরিচালনা, ছাত্র উস্তাদ, অর্থনীতি, আল্লাহর জি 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 সার্বিক দিক আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যে হালে রাখে অবশ্যই শুকরিয়া আদায় করি, আল্লাহ ভালো রাখছে।
পাশে তো একটা পদ্মা নদী রয়েছে,
তারপরেও একটা বড় ঝুঁকিতে আমরা আছি, সেটা হলো পদ্মা নদীতে যদি স্থায়ী বেড়িবাঁধ না হয় তাহলে আমাদের এই মাদ্রাসার জন্য বড়ই ঝুঁকির কারণ হয়ে দাঁড়াবে। আমরা ইতিপূর্বে এমন হয়েছে আমাদের প্রতিবেশী অনেক ঘর, অনেক মানুষ সেখান থেকে তাদের আসবাবপত্র ঘরে জানালা খুলে নিয়েছে। আমাদেরও অনেকে বলেছিল এগুলো খোলার জন্য, আমি বলেছি না, দেখি জি শুরু হয়।
মানে যখন নদী ভাঙন শুরু হয়ে যায়।
তো আমি পানি উন্নয়ন বোর্ডের সর্বোচ্চ ব্যক্তিদের সাথে কথা হয়েছে, চিফ স্যার, পিটি স্যারদের সাথে কথা হয়েছে, তেনারা বলেছেন, আশ্বস্ত করেছেন, হয়তো টেনশন করেন না, ইনশাআল্লাহ আমাদের কাজের ঊর্ধ্বগতি, কাজ দ্রুত হবে ইনশাআল্লাহ। এবং এতটুকু আল্লাহর উপর ভরসা রাখেন, আমরা সামনে সিজনে ভাঙবে না। তো এই কথাতে আমরা একটু প্রশান্তির মধ্যে আছি, স্বস্তি পেয়েছি। বাকি সার্বিক দিক দিয়ে একটু টেনশন তো থাকেই, না হওয়া পর্যন্ত নদীতে এই ভবন, এই পরিবেশ, সুন্দর ফুলের বাগানটি বিলীন না হয়ে যায়। এই জন্য আমি আসলে এই ব্যাপারে আমরা সবাই এরকম টেনশনে আছি। বাকি দোয়া রাখবেন, আল্লাহ যেন আমাদেরকে উত্তম জাযা খায় দান করেন। যদি আল্লাহ পাক পরীক্ষাও নেন, যদি বিলীন হয়ে যায়, আল্লাহ পাকের কাছে আমার বড় আশা, আস্থা, আল্লাহ পাক ইচ্ছাইতে উত্তম আমাদের প্রতিদান ইনশাআল্লাহ দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
Masud Khandakar, news 24 views, Kushtia.